বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এসেছি, অনেক দূর থেকে নাম ডাক শুনেছি যে এখানে জিলাপি অনেক ভালো হয় এবং স্বল্প দামে ছাড়ে। তো আজকে জিলাপি করা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক সুন্দর করে কিন্তু জিলাপি তৈরি করছে। এখানে ছোট ভাই কিন্তু অনেক সুন্দর করে পেঁচানো হচ্ছে, দেখতে পাচ্ছেন জিলাপিগুলো। তো অনেক সুন্দর করে তুলবে, আপনারা তোলাও দেখাবো আপনাদেরকে, দেখতে পাবেন। তো সুন্দর সুন্দর করে জিলাপি করছে। তো কতদিন থেকে তুমি জিলাপিটি করো?
প্রায় 7-8 বছর ধরে করি।
7-8 বছর থেকে?
জি।
তো জিলাপি এখন বর্তমানে চাহিদা কেমন এই মাহে রমজানে?
আমাদের এখানে চাহিদা প্রায় সব সময় থাকে, মাহে রমজান উপলক্ষে একটু বেশি হয়েছে।
হ্যাঁ।
10 কেজি প্রায় আটা কাটে।
10 থেকে 20 কেজি অর্ডার যদি হয় তো 20 কেজি কাটতে পারে।
হ্যাঁ।
20 কেজি আটা এই জিলাপি কাটে এখানে। তো এখানে আপনার প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে কি জিলাপি নিয়ে যায়?
হ্যাঁ। আসে, বাইরের লোকজন আসে, আপনার গোমস্তাপুর, রহনপুর।
রহনপুর, গোমস্তাপুর থেকে।
হ্যাঁ, এদিকে খয়রাবাদ, হ্যাঁ।
খয়রাবাদ থেকে আসে। আমি চলে যাব দোকান মালিকের কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কিন্তু জিলাপিগুলো কিন্তু ই করে রেখেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জিলাপি। জিলাপি এখন মাহে রমজান, আপনারা বুঝতে পারছেন যে মাহে রমজানে অনেক কিন্তু জিলাপি লাগে এবং বেগুনি লাগে এবং ই লাগে। তো এখন আপাতত এখন দেখাচ্ছি জিলাপি কিভাবে করছে। তো জিলাপি কত টাকা কেজি আমি জিজ্ঞাসা করবো দোকানদারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জিলাপি কত টাকা কেজি?
160 টাকা কেজি, 40 টাকা পোয়া বিক্রি করি।
40 টাকা পোয়া?
জি, 160 টাকা কেজি।
আর যদি বেশি লাই, 5 কেজি কি 4 কেজি লাই, দোকানদাররা বেচার জন্য দিতে পারেন?
তখন 150 ধরা যাবে, 150 বা 140।
140, জি। 150। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু জিলাপিগুলা করছে। তো এখানে দূর দূরান্ত থেকে লোক আসে নাকি?
জি, অনেক দূর থেকে লোক আসে। এক কথায় ছ সাত জন মিলে সিরিয়াল ধরে মানে বিক্রি করি।
তো এই জায়গাটি কোন জায়গা?
এটা আমাদের পিড়াসন গ্রাম, গোমস্তাপুর থানা, রহনপুর পৌরসভার মধ্যে পড়ে।
দোকান মালিকের নাম কি?
দোকান মালিকের নাম হলো মোহাম্মদ মোস্তফা বিশ্বাস, আর পরিচালনা করে আব্দুর রহিম।
আব্দুর তো আমি দোকানটার একটু ভেতর দেখাবো, আপনারা দেখতে পাবেন।
মানে রহিম। আমি।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের খাবার কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। তো মাহে রমজানে অনেক কিন্তু এখানে বুনিয়াগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো এই সবগুলো দাম কত? এই একই রেট?
জি, আপনার সাত রকম 160 টাকা কেজি।
160 টাকা কেজি। সাত রকম।
আর দু রকম 300 টাকা কেজি।
সাত রকম কি কি আপনার?
আপনার জিলাপি, বুনিয়া, ছোট বুনিয়া, তারপর হলো পেঁয়াজি, বেগুনি, নিমকি আছে, আপনার বুট আছে, এগুলো ধরলে আপনার 160 বেচি। আর ছোট দানা মানে মিষ্টি ছোট দানা, আর হলো আপনার ছানা পোলাও আছে, ছানা দা করি, ছানা পোলাও আপনার করা হয়েছে 300 টাকা কেজি উঠলে।
এখানে কি দই বিক্রি হয়?
জি, দই বিক্রি হয়।
দই কত টাকা?
দই আমাদের 160 টাকা কাতারি।
160 টাকা।
জি।
কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম ধরা যায়?
হ্যাঁ, হয়তো বা ওইটা দামের সাথে তখন নেওয়ার সময় আর 10 টাকা কম বেশি যাই হোক।
তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন, তো অবশ্যই আপনারা ভাবতে পারছেন যে এখানে স্বল্প দামে দেয়। তো এখানে মাহে রমজানের উপলক্ষে গরিব গারবা যদি আসে তো এরকম দেওয়া হয়?
জি, দেওয়া হয়, দেওয়া হয়।
দেওয়া হয় যে
ইফতারের জন্য যা যা লাগে, হ্যাঁ।
কিনতে পারছে না, টাকা ব্যবহার কিনতে পারছে না, ওকে দেওয়া হয়।
জি, দেওয়া হয়। ইফতারের জন্য যা যা লাগে তাই আমরা যতদূর পারি দেওয়ার চেষ্টা করি।
তো খুব দেখতে পাচ্ছেন, তো এখানে যদি টাকা বেগর যদি কেউ না কিনতে পারে, দারিদ্র পরিবারের ফকির যদি আসে তাও দেয় এখানে। তো এখানে বুঝতে পারছেন, তো অবশ্যই আপনারা এখানে কিনতে পারেন স্বল্প দামে। তো অবশ্যই ভিডিওটিকে like, comment, share করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।